Viewers, right now আমি আছি হ্যাপি মুন নিজামি স্টেট আজারবাইজানে, বাকুতে। তো আমাকে অনেকে প্রশ্ন করছেন যে আজারবাইজান বাকু থেকে আমরা কি গেমস মারতে পারবো কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, বাট গেমস মারার নর্মাল দুইটা পদ্ধতি আছে। একটা হলো যেটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ, দালাল ধরে আপনি পাসপোর্ট ফেঁকে ফেলে আপনি ডাঙ্কি মেরে চলে যেতে পারেন, বাট it's very রিস্কেবল। আপনার মাওবাদীর হাতে আপনি পড়তে পারেন, এটা দালালরা আপনাকে বিভিন্ন রকম প্রতারিত করতে পারে। বাট যেটা সবচেয়ে সুন্দর, আমরা যে পথে সবচেয়ে যেতে পারি সেটাই আজকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে যে আপনি যদি ভিজিটর হন, আপনার কাছে যদি আরব আমিরাতের এমিরেটস আইডি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিজিটের উপরই যাইতে পারেন, আপনাকে ডাঙ্কি মারতে হবে না। আপনার তাদেরকে প্রুভ করতে হবে যে আপনি ভিজিটর, আপনি বাই ট্রেনে, এই যে আপনি দেখতে পাচ্ছেন ট্রেন, এই ট্রেনেই কিন্তু আপনি জর্জিয়ার যে রাজধানী তিবলিসিতে চলে যান, মানে Baku to Tbilisi by train. Okay, বিস্তারিত কত টাকা ভাড়া, কয় ঘন্টা লাগে, আমি আপনার সে ভিডিওর মধ্যে আপনাদেরকে সব জানাবো। তিবলিসি থেকে আপনি আবার ট্রেনে যাবেন, ট্রেনে গিয়ে যাবেন কোতাইসি, কোতাইসি থেকে আপনি বরাবর ট্রেন যোগে ইস্তাম্বুলে পৌঁছতে পারেন। কিভাবে যাবেন বিস্তারিত চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি আজারবাইজানের বাকুতে। আপনারা জানেন আমি গতকাল রাত্রে আজারবাইজানে পৌঁছাইছি।
ইদানিং আমাকে অনেকে মেসেজ করতেছে, ভাই আজারবাইজান থেকে গেম মারা যায় কিনা, আর আজারবাইজান থেকে কোন কোন দেশে যাওয়া যাবে বৈধভাবে ইউরোপের উদ্দেশ্যে। তবে সেই প্রসঙ্গে ভিডিওটা হতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলি, আপনি এই মুহূর্তে আছে আজারবাইজানে, আমরা এখান থেকে কিভাবে তুর্কি পর্যন্ত যেতে পারি সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাবো উইথ ম্যাপের সাথে, ইভেন ট্রেনে বা এয়ারে কিভাবে আমরা যেতে পারি। তো আমি বাকু থেকে আমি বলবো আপনারা যদি যাইতে চান তাহলে সবচেয়ে সহজ হচ্ছে প্রথমে জর্জিয়া যেতে হবে। জর্জিয়া আপনার যদি দুবাই থেকে সরাসরি ফ্লাই নেন সেক্ষেত্রে যাওয়া একটু প্রবলেম, বাট আপনি যদি আজারবাইজান যান, আজারবাইজান থেকে অনায়াসে ট্যাক্সিতে কিন্তু চলে যেতে পারেন। দেখুন আমি আছি এই মুহূর্তে আজারবাইজান, এই যে হচ্ছে আজারবাইজান, একেবারে এই আজারবাইজান বাকু আপনি দেখতে পারেন হাতের ডানে একেবারে সর্বশেষ চিহ্নে। তো বাকু থেকে আপনার সরাসরি ট্রেনে আপনি চাইলে জর্জিয়া যেতে পারেন, I mean Tbilisi. দেখতে পাচ্ছেন জর্জিয়ার ক্যাপিটাল হচ্ছে তিবলিসি। তো তিবলিসি পর্যন্ত অনায়াসে আপনার উইদাউট ভিসা, যদি আপনার কাছে এমিরেটস আইডি থাকে সেক্ষেত্রে আপনি অন অ্যারাইভেল ভিসা নিতে পারেন। জর্জিয়ার তিবলিসি পর্যন্ত আপনি অনায়াসে পৌঁছতে পারেন।
এখন আমরা দেখব যে মূলত আজারবাইজান থেকে, বাকু থেকে আপনার তিবলিসি, I mean জর্জিয়ার যে ক্যাপিটাল রাজধানী, এ পর্যন্ত হচ্ছে আপনার 390 কিলোমিটার, অলমোস্ট 400 কিলোমিটারের মতো। আপনি বাই ট্রেনে যেতে পারেন হচ্ছে তিবলিসি পর্যন্ত। তো তিবলিসি আপনি বাই এয়ারেও যেতে পারেন, বাই ট্রেনেও যেতে পারেন, অ্যাজ your wish. তো আমরা বাকু থেকে যদি ট্রেনে যেতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে $22 হচ্ছে ট্রেনের প্রাইস, আর সময় লাগবে 21 থেকে 22 ঘন্টা। তো এই মুহূর্তে আমরা আছি জর্জিয়ার তিবলিসিতে। তিবলিসি হচ্ছে জর্জিয়ার ক্যাপিটাল। এখান থেকে আমাদের যাইতে হবে কোতাইসি। কোতাইসি হচ্ছে একটা মফস্বল জেলা, I mean একটা স্টেট। তো ওখানে যাইতে হলে আমাদের সময় লাগবে অলমোস্ট 4 ঘন্টার মতো। বাই ট্রেনে আমাদের 3 ঘন্টার জার্নির ভাড়া লাগতেছে হচ্ছে $10 মতো। ওকে, $10 হলে আমরা কোতাইসি পৌঁছতেছি। কোতাইসি এই এরিয়াটা জর্জিয়ার অনেক সুন্দর, কারণ এটা হচ্ছে সমুদ্রে ঘেরা, আমাদের লাইক কক্সবাজারের মতো। তো আপনি চাইলে এখানে হোটেলে 2-1 দিন স্টে করে তারপরে আবার জার্নি শুরু করতে পারেন।
এখন আমি জর্জিয়াতে আছি। জর্জিয়া থেকে তুর্কিতে বাই ল্যান্ডে বর্ডার ক্রস করব। এই সেই বাস, যে বাস নিয়ে যাবে তুর্কি বর্ডারে।
আর হ্যাঁ, তুরস্কর ব্যাপারে আপনার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, তুরস্ক কিন্তু অবশ্যই আপনাকে ভিসা নিতে হবে। এই ভিসা হোক আর ভিজিট স্টিকার ভিসা হোক, যেটাই হোক আপনার ভিসা অবশ্যই নিতে হবে। আর তুরস্কর ভিসা নেওয়ার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে, কমসে কম 4 থেকে 5টা দেশের কিন্তু আপনার ভিজিট লাগবে। অতএব তুরস্ক কিন্তু আপনাকে অন অ্যারাইভেল ভিসা দেবে না। ওকে, রিমেম্বার it. আজারবাইজান থেকে যারা বৈধ পথে গেম মারতে চাইতেছেন তাদের জন্য কিন্তু আশা করি আমি বুঝাইতে পারছি। তো আপনি ভিসা নিয়েই আজারবাইজান থেকে জর্জিয়া, জর্জিয়া থেকে ইস্তাম্বুল, I mean তুরস্ক পর্যন্ত আপনি কিন্তু যেতে পারেন। আর যখন আপনি তুরস্ক গেছেন তার মানে আপনি দেখুন অলরেডি ইউরোপের মধ্যে পড়ে গেছেন। এখান থেকে আপনি চাইলে গ্রিস যাইতে পারেন, বুলগেরিয়া যাইতে পারেন, ভেরি ভেরি নিয়ার। এখান থেকে রোমানিয়া আছে, সাইবেরিয়া আছে, আর বাম সাইডে আছে ইতালি, নিচের দিকে ছোট্ট একটা ই পার হইলে আপনি ইতালি যেতে পারতেছেন। তো আশা করি আপনারা যারা গেম মারতে চাচ্ছেন তারা মারতে পারেন, খুব চিন্তা ভাবনা করে যেতে পারেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। যারা জর্জিয়া থেকে তুরস্ক পর্যন্ত আপনি যেতে চেয়েছেন বৈধভাবে, তারপরে আপনি ওখান থেকে যেভাবে গেমস মারেন আর বৈধভাবে যান, এটা আপনার চয়েস। তো আপনি বাই রোডে অনায়াসে তুর্কি পর্যন্ত পৌঁছতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রবাসী কল্যাণ টিভিতে আপনার একবার স্বাগতম। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ। সালাম আলাইকুম।